আমরা সবসময়ের জন্য কিছু ইউনিক বিষয় নিয়ে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করি, অর্থাৎ যেগুলো না ইউজ করলে খামারিরা ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষভাবে আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, এই যে মুরগির, আমি এটাকে বলি ব্রুডিং এর পাত্র, কারণ এটা যদি ব্রুডিং এ ইউজ করা না হয়, বিশেষভাবে যারা আপনারা আপনার কোয়েল পাখি নিয়ে কাজ করছেন, তারা যদি বাচ্চা যখন আপনার স্বপ্নের ইনকিউবেটর থেকে বাচ্চা উৎপাদন করেন, যখনই ব্রুডিং এ দেন সব ওই পানির পাত্রের ভিতরে পড়ে কিন্তু মারা যায়। অসংখ্য এইভাবে রিপোর্ট আমাদের কাছে কিন্তু আসে। এজন্য আমরা আমাদের উদ্যোক্তা মশাই যারা আছেন তারা যাতে করে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, তাদের জন্য কিন্তু এই ধরনের ডিভাইস রেখেছি মাত্র বিশ টাকা। এবং এই একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যারা বিশেষভাবে বাচ্চাগুলাকে আপনারা ওষুধ প্রয়োগ করেন, ব্রুডিং এর যে ওষুধগুলা দিতে হয় আপনার, যাতে করে প্যারালাইসিস না হয়ে যায়, বিভিন্ন প্রকার যে ওষুধ আছে আপনারা যদি এখানে দিতে পারেন, কাঁচের বল বা পাথর দিয়ে যদি দেন তাহলে আপনার পানিগুলো স্বচ্ছ থাকবে, মুরগি বা বাচ্চারা এখানে উঠবে না, এখানে মলমূত্র ত্যাগ করবে না। ফলে সঠিক ওষুধ পাওয়ার কারণে এবং জীবাণুমুক্ত পানি পাওয়ার কারণে আপনার বাচ্চাগুলা বা আপনার খামারগুলা কিন্তু রোগমুক্ত থাকবে, ফলে আপনি কিন্তু লাভবান হতে পারবেন। এগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ স্টকে রয়েছে। এই ব্রুডিং এর পাত্র আপনারা কিন্তু নিতে পারেন, বোতলের সাহায্যে দিতে হয়। সেই সাথে যারা কোয়েল পাখির আপনারা ডিম নিয়ে কাজ করতেছেন বা ডিম দিয়ে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন বা বাজারজাত করতে চাচ্ছেন, আপনাদের এত স্বপ্নের ডিমগুলা শুধুমাত্র এই ধরনের একটা কেস না থাকার কারণে আপনার ডিমগুলা কিন্তু এই ফেটে যাচ্ছে, কারণ কোয়েল পাখির ডিম খুবই পাতলা, কোন রকম একসাথে লাগার কারণে কিন্তু আপনার সবই নষ্ট হয়ে যায়। এজন্য আমরা কিন্তু কোয়ালিটি ফুল কোয়েল পাখির ডিম রাখার কেস কিন্তু আমাদের কাছে এভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলো এগুলো কিন্তু আমাদের কাছে পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। সেই সাথে যারা বাচ্চা ক্যারিং এর ঝুড়ি খুঁজছেন, কালো মানে হাই কোয়ালিটির ঝুড়ি, সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে, আমরা পাইকারি খুচরা উভয়ভাবে দিয়ে থাকি। সেই সাথে আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মাল আমরা দুইটা কোয়ালিটি আমরা রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যারা খাঁচাবদ্ধ ভাবে কোয়েল পাখি লালন পালন করছে, সেখানে খাবার ছিটাচ্ছে বাচ্চাতে বা কোয়েল পাখিতে, আপনারা কিন্তু এই নয় নয়টা পাখি একবারে খেতে পারবেন ছোট আকারে, সেটাও নিতে পারেন। ষোলোটা খেতে পারবে সেটাও নিতে পারবেন। আর যদি মনে করেন আঠাশটা একবারে খাবার খাবে, এটা কিন্তু সেটাও খেতে পারবেন। এটা কিন্তু লক সিস্টেম অত্যন্ত চমৎকার, এখানে দিয়ে সুন্দর করে এইভাবে লকটা দিয়ে দিবেন। এই দেখুন একবারে আঠাশটা খাবে কিন্তু, এবং সিরিয়াল বাই খাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো দর্শক, আমাদের কাছে কিন্তু এদের ড্রিঙ্কার, অর্থাৎ পানি যদি নষ্ট না হয় অটো ড্রিঙ্কার, কাপনিবুল যেটাকে বলা হয়, এই যে এটাও কিন্তু আমাদের কাছে স্টকে রয়েছে। তো দর্শক, অনেকেই খামারি খামারিরা খামারে ইট ইউজ করেন, ইট ইউজ করার কারণে সেখানে কিন্তু পোকামাকড় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো আপনারা চাইলে কিন্তু পানির স্ট্যান্ড এবং খাবারের স্ট্যান্ড এটাও কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত রয়েছে। তো দর্শক, এছাড়াও স্বপ্নের ইনকিউবেটরে আমরা কিন্তু ইনকিউবেটরের যাবতীয় সরঞ্জামাদি কিন্তু রেখেছি। আপনারা চাইলে আমাদের এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কানেক্ট করতে পারেন। দর্শক, আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবসময়ের জন্য কিছু ইউনিক বিষয় নিয়ে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করি, অর্থাৎ যেগুলো না ইউজ করলে খামারিরা ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষভাবে আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, এই যে মুরগির, আমি এটাকে বলি ব্রুডিং এর পাত্র, কারণ এটা যদি ব্রুডিং এ ইউজ করা না হয়, বিশেষভাবে যারা আপনারা আপনার কোয়েল পাখি নিয়ে কাজ করছেন, তারা যদি